ভালোবাসা, ভালোবাসা নিয়ে নতুন করে বলার কিছু নেই, তবু ভালোবাসা নিয়ে দুটো কথা বলতে আসলাম। আজকের দিনে ভালোবাসার অর্থ হলো ভালোবাসা অর্থাৎ ভালো বাড়ি, ভালো গাড়ি, ভালো টাকা, অর্থাৎ ভালো সেটেলমেন্ট। স্বীকার করো বা না করো, this is the reality. ভালোবাসার অর্থ আজকের দিনে তাই। আজকে যদি তুমি শুধু শুধু ভালোবাসছো, পড়াশোনায় খেয়াল দিচ্ছ না, চাকরি বাকরিতে খেয়াল দিচ্ছ না, শুধু শুধু প্রেম করছো, কালকে সে মানুষটা লাইফে থাকবে না। কারণ তোমার সঙ্গে ওই ভালোবাসাটা নেই, তোমার সঙ্গে ভালো টাকাটা নেই, তোমার সঙ্গে ভালো সেটেলমেন্টটা নেই, তোমার নিজেরই পায়ের ভিতটা শক্ত নেই, তাহলে সেই মানুষটা কেন থাকবে? একথা শুনেছ আগে, তাই আমি আর নতুন করে এই কথাগুলো অল্প করে বললাম, বেশি করে বলছি না। কিন্তু আসল কথা যেটা হলো সেটা হলো ওই পরিণীতার উপন্যাসের মতো ললিতা কিন্তু তোমার জন্য অপেক্ষা করবে না, আর ললিতা তোমাকে আগে থেকে বিয়েও করে নেবে না। সুতরাং ললিতাদের জন্য অপেক্ষা না করে নতুন মানুষদের জন্য অপেক্ষা করো। আজকের দিনের মানুষ, তোমার হাতে ইউটিউব এসছে, তোমার হাতে দশটা জিনিস শেখার পসিবিলিটিস এসছে, তোমার হাতে তুমি ইচ্ছা করলে যা একটা নিজের ক্রিয়েশন তৈরি করতেই পারো। তখন সেই পসিবিলিটিস ছিল না, তখন মেয়েদের শিক্ষার পরিমাণটা অতটা ছিল না। সুতরাং মেয়েরা এখন অনেকটা জানে, অনেকটা বোঝে, অতটা বোকা নয়। তুমি যদি তাদেরকে বোকা ভেবে নাও, খুব ভুল করছো। একদমই বোকা ভেবো না, আর ছেলেদেরও বোকা ভেবো না, মেয়েদেরকে বলছি। তোমার যেরকম একটা লাইফের নিজের আইডেন্টিটি হওয়াটা দরকার, তারও দরকার। সুতরাং ললিতার জন্য অপেক্ষা না করে তুমি অপেক্ষা করো সেই মানুষটার জন্য যে মানুষটার কাছে তোমার অ্যাটলিস্ট একটা ইম্পর্টেন্স আছে। তোমার হওয়া না হওয়ায়, থাকা না থাকায়, ভালো থাকা খারাপ থাকায় তার কিছু যায় আসে। সেই জন্য যদি ভালোবাসতে পারো তাহলে ভালোবাসো, আর যদি না পারো, যদি মনে হয় আজকে এ আছে ঠিক আছে, পরে দেখা যাবে, আমি এর সঙ্গে মদ খেতে পারি, এর সঙ্গে ঘুরতে পারি, কিন্তু একে কখনো স্ত্রী করতে পারি না, তাহলে সেরকম ভালোবাসা বেসো না। কারণ এই ভালোবাসায় তুমি আরেকটা মানুষের জীবন খারাপ করছো। সেই মানুষটা তোমাকে সত্যিকারেরই ভালোবাসছে আর তুমি তাকে ডাম্প করছো। এতে না তোমার ভালো হচ্ছে না তার ভালো হচ্ছে। সুতরাং ভালো যদি বাসতে হয় ভালোবাসার মতো করে বাসো। সময় যদি কাটাতে হয় সময়গুলোকে মেমোরেবল করে রাখার জন্যে কাটাও। কথাগুলো উক্তি যুক্তি জ্ঞান মনে হতে পারে, মনে হলে দেখো না, কিন্তু যে কথাগুলো বলছি কথাগুলো মিলিয়ে নিও আজ থেকে দশ বছর পর। যার সঙ্গে সময় কাটাচ্ছ যদি মেমোরেবল করে রাখতে পারো, সারাটা জীবন সেই মেমোরিজটা আনন্দ দেবে। আর যদি মেমোরেবল না করে রাখতে পারো, সারা জীবন সেই মেমোরিজটা কষ্ট দেবে। তো it's better কি এমন একটা মানুষকে ভালোবাসো, এমন একটা মানুষকে সময় দাও, মানুষটা দেখতে যাই হোক না কেন, মানুষটা পড়াশোনায় যা এমনই হোক না কেন, তোমার কাছে তার ইম্পর্টেন্স আছে, তার কাছে তোমার ইম্পর্টেন্স আছে, ব্যাস। আর at the end of the day টাকা পয়সা, বাড়ি গাড়ি, এগুলো লাগে। তা না হলে সত্যিই ভালোবাসাই দরজা দিয়ে ঢুকবে আর জানলা দিয়ে বেরিয়ে যাবে। এটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসতে থাকো, প্রেম করতে থাকো, প্রেমটা খুব দরকার। টাটা।